নবীজি বলেছেন একটা দল এমন থাকবে সেখানে যারা সবসময় সত্যের পক্ষে, কোরআনের পক্ষে তাদের জীবন দিয়ে হলেও তারা ইসলামকে সমুন্নত রাখবে। দ্বিতীয় কথা হলো, মুসলিম শরীফে এসেছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ইসরায়েল বাহিনী হলো তো নিকৃষ্টতম জাতি, কিয়ামতের আগে এমন একটা সময় চলে আসবে ইয়াহুদিরা যেখানেই যাবে সেখানেই মুসলমান তাদেরকে নিধন করবে, হত্যা করবে, শেষ করে ফেলবে। এমনকি এই ইসরায়েল বাহিনী, এই কাফের বাহিনী যদি কোনো বিল্ডিংয়ের আড়ালে গিয়ে থাকে, বিল্ডিং কথা বলবে যে আমার পিছনে একটা কাফের আছে, তাকে মারো। সুবহানাল্লাহ। এমনকি পাথরের পিছনে যদি দাঁড়ায়, পাথর ডেকে ডেকে বলবে আমার পিছনে একটা কাফের আছে, সেটাকে মারো। ঘরের পিছে, বাড়ির পিছনে, আড়ালের পিছনে, যেখানেই থাকবে সেখানেই তারা ডেকে ডেকে বলবে আমার পিছনে কাফের আছে, তাকে মেরে ফেলো। সুবহানাল্লাহ। তার মানে হলো কিয়ামতের আগে এমন একটি সময় চলে আসবে যখন ইসরায়েল নামক কাফেরদেরকে আল্লাহ তাআলা মুসলমানদের হাতে পরাস্ত করে মুসলমানদেরকে আবারও বিজয়ের পতাকা উড্ডীন করে দেবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, সেই জন্য আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে, সেই জন্য আমাদেরকে মুসলমানদের পাশে দাঁড়াতে হবে। কি করলাম আপনি এবং আমি, এটাই হলো আমাদের উত্তরের জায়গা। আপনি আমি কিছুই করলাম না, শুধুমাত্র চোখের পানি ছেড়ে দোয়া করলাম, এই পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ নয়। আপনাদের অবশ্যই জানা আছে, আগামীকাল ঢাকায় 12 তারিখ শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামে একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যেখানে বাংলাদেশের শুধুমাত্র কোনো হুজুররা নয়, বরং আন্তর্জাতিক ইসলামিক স্কলারগণ রয়েছেন। সেখানে বিভিন্ন দল, উপদল, যত জাতি, বর্ণ, গোষ্ঠী, যত মানুষ আমি দেখেছি, অসংখ্য অগণিত মানুষ তাদের বার্তা দিয়েছে। আগামীকাল তারা বিকেল 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যে বাংলাদেশ থেকে দল, মত, জাতি, গোত্র, বর্ণ নির্বিশেষে সবাই ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়েছি, ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে আছি, অন্তত আন্তর্জাতিক বিশ্বকে আমরা এটা জানিয়ে দিতে চাই। আল্লাহ যেন এই আয়োজনকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। যার নাম হলো জাতিকভাবে বিশ্ব দেখুক যে বাংলাদেশের সমস্ত মানুষেরা একত্রিত হয়ে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে সংহতি জানিয়েছে, আর ইসরায়েলদের এই বর্বরোচিত কালো হাত, কালো থাবা তাদের ধ্বংস হবার জন্য তারা আল্লাহর কাছে কামনা করছে। অন্তত এতটুকুন কথাও যদি আমরা বলতে না পারি, তাহলে আমরা যে ইমানদার, আমরা যে মুসলমান, এই দাবি করা শুধুমাত্র বৃথা, শুধুমাত্র মুখের কথা ছাড়া আর কিছুই হতে পারে না। প্রিয় সুধী, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীগুলো আমরা শুরু করছিলাম। নবীজি বলছেন যে মুসলমানদের একটা দ্বিতীয় হিজরত হবে। মুসলমানদের প্রথম হিজরত ছিল নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। নবীজি আরেকটি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে আরেকটি হিজরত হবে, সেই হিজরতটি হবে এটি মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে মুসলমানরা ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য তারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে হিজরত করে প্যালেস্টাইন চলে যাবে। আলহামদুলিল্লাহ। এটা হলো দ্বিতীয় হিজরত। কয় নম্বর হিজরত? দ্বিতীয় হিজরত, নবীজির ভবিষ্যৎবাণী। দেখবেন বাংলাদেশ থেকে অনেক যোদ্ধারা, অনেক যুবকরা তারা বলে যে আমাকে সাপোর্ট দেয়া হোক, আমাকে ভিসা দিয়ে দেওয়া হোক, আমাকে অনুমতি দেওয়া হোক।
আমাদেরকে ট্রেনিং দিয়ে হোক না দিয়ে হোক, যাওয়ার অনুমতি দেওয়া হোক, আমরা গিয়ে মজলুম ফিলিস্তিন মুসলমানদের পাশে দাঁড়াবো, প্রয়োজনে শহীদ হব, তবুও আমরা সেখানে যেতে চাই। অসংখ্য যুবকরা এভাবে দেখেছি লেখালেখি করে তারা যেতে চায়। আলহামদুলিল্লাহ। তাহলে এটা হলো দ্বিতীয় হিজরত। কয় নম্বর হিজরত? 3 নম্বর কথা, 4 নম্বর কথা হলো, ইয়াহুদিরা এই পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন হয়েই যাবে। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, তাদের সংগ্রামের মধ্য দিয়ে যত ইয়াহুদি থাকবে, কাফের থাকবে, সব নিধন করে এই বিশ্বের বুকে আবারও কালেমাওয়ালাদের, ইসলাম এবং মুসলমানদের রাজত্ব কায়েম হয়ে পড়ছে। আলহামদুলিল্লাহ। এটা নবীদের ভবিষ্যৎবাণী। একটা কথা মনে রাখবেন, আপনারা মাঝে মধ্যে কিছু পিকচার দেখে বিভ্রান্ত হয়ে যান, আহারে ফিলিস্তিনের মসজিদ আকসা ধ্বংস হয়ে গেছে। আমি আপনাদেরকে একদিন বলেছিলাম এটা ভুয়া খবর, আজকে আবারও বলি এটা ভুয়া খবর। কখনো যদি দেখেন এভাবে হয়েছে, এটা বিশ্বাস করবেন না, কারণ হাদিসে এসেছে এটা কেউ ধ্বংস করতে পারবে না। বহু কিছু হবে, বহু কিছু করবে, কিন্তু এই ফিলিস্তিনের যে মসজিদ আকসা এটা অক্ষত থাকবে। এমনকি এটা অক্ষত রাখার দায়িত্ব কার? আল্লাহর। এভাবেই থাকবে, কারণ যেখানে আল্লাযী বারাকনা হাওলাহু, বরকত নিহিত আল্লাহর থেকে, সেই মসজিদ ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এটা হতে পারে না।